মাদ্রাসা করতে গেলে, বিশেষ করে কওমি মাদ্রাসা করতে গেলে কিন্তু কারো পারমিশন নিতে হয় না। আপনি আজকে মনে করলেন যে আজকে একটা কওমি মাদ্রাসা খুলবেন, বা সেখানেই কওমি মাদ্রাসা হয়ে গেল। আর একটা স্কুল, প্রাইমারি স্কুল বা অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান যদি আপনি খুলতে যান, পারমিশনের পরে পারমিশন লেগেই থাকে। আর তাছাড়া এই ওমিক্রনের এটা যে যত বড় উদাহরণ আমাদের হয়েছে, সেই উদাহরণগুলো আমাদেরকে কিন্তু কগনিজেন্সে নিতে হবে। কারণ একটা মাদ্রাসায় আপনার কি হয়, আপনি শুনে আশ্চর্য হবেন, 4:30টার সময় এই ক্লাসের 1 ক্লাস 2, 3 যারা পড়ে, 4:30টার সময় তাদের ঘুম থেকে উঠে। তারপরে 4:30টা থেকে আরম্ভ করে আপনার সকাল 9টা পর্যন্ত তারা পড়াশোনা করে। কি পড়াশোনা করে আমি জানি না। সেখানে সিলেবাস ছাড়া অনেক কিছু পড়ানো হয়। ইদানিং আরেকটা বেশি যেটা ভয়াবহ হয়েছে, সেটা মহিলা মাদ্রাসা। আপনি কল্পনা করতে পারবেন না, এই মহিলা মাদ্রাসাগুলো আমার এলাকায় আমি বলতে পারি এত বিস্তৃত হয়েছে যে সব জায়গাতেই আমি সকালবেলা উঠে দেখি যে চেনা যায় না এদেরকে। একদম মাথা থেকে আরম্ভ করে পা পর্যন্ত আপনার বোরকার ভিতরে ইনারা থাকে এবং সকাল থেকে আরম্ভ করে বিকাল পর্যন্ত এই মেয়েগুলা মাদ্রাসা যায়। সেখানে আমার মনে হয় না যে গার্হস্থ্য বিজ্ঞান শেখায় কিংবা কিভাবে সংসার করতে হবে সেটা শেখায়, অন্য কিছু শেখায়। তো সেগুলোর মধ্যে আমাদেরকে এই শিক্ষা ব্যবস্থা যারা দায়িত্বে আছেন তাদেরকে অবশ্যই এটা আপনার কগনিজেন্সে নিতে হবে যে এখন কি হচ্ছে। মাননীয় স্পিকার, একটা কথা বলে আমি শেষ করব। সেটা হলো মাননীয়, আমরা দেখি কি দেখি, দেখেন এই যে শিক্ষা ব্যবস্থাগুলো প্রাইমারিতে আছে, সেটা ক্লাস 3-তে কি করেছে, ক্লাস 2-তে কি করেছে, সবাই মিলে কাজ করি একটা শিরোনামে মহানবীর সংক্ষিপ্ত জীবনী ছিল, সেটা বাদ দিয়েছে। 3-তে খলিফা হযরত আবু বকর শিরোনামে একটা সংক্ষিপ্ত জীবনী, সেটা বাদ দিয়েছে। ক্লাস 4-এ খলিফা হযরত ওমর জীবনী, সংক্ষিপ্ত জীবনী, সেটা বাদ দিয়েছে। ফিফথে আপনার বিদায়ী হজ শেষ না নবীর জীবনী একটা ছিল, সেটা বাদ দিয়েছে। পঞ্চম শ্রেণী বইতে আপনার বই নামক একটা কবিতা অন্তর্ভুক্ত করা হয়েছে, যেটা ধর্মীয় গ্রন্থ কোরআন বিরোধী কবিতা। আর ষষ্ঠ শ্রেণীতে লাল গরু নামক একটি ছোট গল্প আনা হয়েছে, যা মুসলিম শিক্ষার্থীদের শেখানো হচ্ছে গরু হচ্ছে মায়ের মতো, তাই গরু জবাই করা ঠিক নয়, অর্থাৎ হিন্দুত্ববাদ। সপ্তম শ্রেণীর বইয়েতে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লালু নামক একটা গল্প আপনার ঢুকানো হয়েছে, যাতে শেখানো হচ্ছে হিন্দুদের কালী পূজা ও পাটবলির কাহিনী। অষ্টম শ্রেণীর বইয়েতে হিন্দুদের ধর্মগ্রন্থ রামায়ণের সংক্ষিপ্ত রূপ অন্তর্ভুক্ত হয়েছে। এগুলো কিসের আলামত, মাননীয় স্পিকার? আমরা চাই না, আমাদের এখানে আমরা সবাই একসঙ্গে থাকতে চাই, কিন্তু একটা ধর্মের গ্রন্থকে আপনি বাদ দিয়ে আরেকটা ধর্মের প্রাধিকার দিয়ে সেখানে বিশেষ করে 1, 2, 3, 4, 6, 7, 8, 9 পর্যন্ত আপনি সংস্কৃতি বদলের চেষ্টা করবেন, সেটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় অবশ্যই দেখতে হবে। ধন্যবাদ মাননীয় স্পিকার।